ব্লাউজ পিস মোট 14 হাত, মানে সেটিং ব্লাউজ পিস। এগুলো একটা করে স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন আছে।
আচ্ছা,
দেখেন সব হাজার হাজার পিস কাপড়, এই স্টক এতে সব হাজার হাজার পিস কাপড়, প্রত্যেকটা সেটিং পেডির পেডি থাকবে। দেখেন হ্যাঁ, প্রত্যেকটা গোড়ানো মাল, প্রত্যেকটা সেটিং পেডির পেডি আছে। এরকম একটা করে স্যাম্পল থোয়াইনু।
ও হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
হ্যাঁ, সব হিউজ পরিমাণ নতুন কালেকশন সব। এই দেখেন এখন ডিজিটাল অফার চলতেছে, পুরা 12 হাত কাপড়, 12 হাত কাপড়।
অফার ক্যাটালগ দেখা যায়, 12 হাত কাপড় থাকবে,
এতে ব্লাউজ পিস হলো একবার প্রিন্টের পুরো এক গজ দেখাই দিই।
ব্লাউজ পিস সহ থাকবে।
পিসটা আঙ্গুর নিজস্ব প্রোডাক্টের মাল, যার যত পিস লাগে নিতে পারবে, যে কোনো সমস্যা গ্যারান্টি। দেখেন রূপালী আঁচল পলি করা, যার যত পিস লাগে নিতে পারবে, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, এরকম থাকবে। আচ্ছা, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন? হ্যাঁ, সর্বনিম্ন 400,
যদি 420 টাকা বিক্রি করি, আপনার জন্য 50 টাকা ডিসকাউন্ট, 370 টাকা। তো আপনি নাম্বার যোগাযোগ করলে ভিডিও কলে একটা সব দেখাই দিতে পারবেন।
300, হাজার হাজার
প্রত্যেকটা ডিজাইনে 5টা করে গেলে হাজার হাজার পিস, যদি বলে 1000 পিস লাগবে, গোডাউন মাল আছে, যেই কয় পিস লাগে নিতে পারবে।
হাজার হাজার পিস, হ্যাঁ 1000 পিসও দিতে পারবে না,
হ্যাঁ, যারা বলে ভাই জাকাতের জন্য ভাই নেওয়ার জন্য ভাই আমার 25টা 25 কালার দেন, সেটাও নিতে পারবে। যে না বিক্রি করতে রিটার্ন দিতে পারবো, সমস্যা নাই।
সেটা রিটার্ন দিতে পারবে।
হ্যাঁ, বাংলা যেটা দেখাইতেছে এটা মনে করেন এক কালার কি সুন্দর মাল।
আচ্ছা, এক কালারের
এগুলো মনে করেন আমরা বিক্রি করি 370 টাকা, এই ভিডিওর মধ্যে একবার 330 টাকা দিয়ে দিন।
এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ, এই সাইডে আসেন আরো দেখাই, এই যে ডিজিটাল সব মাল ভাই খোলা দেখেন, এই যে দেখেন সব পেটির পেটি দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে আসুক, আইসে দেখে নাকি। হ্যাঁ ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, আইসা। ওয়ালাইকুম আসসালাম নাসিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাই। প্রতি বছর তো আপনার ভাই এই ঈদের সময় শাড়ির ভাই ভিডিও করি ভাই।
হ্যাঁ,
এবার আমার ভিউয়ারদের উপলক্ষে ঈদের নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই,
ঈদের নতুন নতুন সব কালেকশন, প্রত্যেকটা শাড়িতে আপনার 50 টাকা 100 টাকা ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা শাড়িতে এরকম 50 টাকা 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা শাড়িতে ভাই। আচ্ছা,
যারা 100-200 পিস নেন শুধু 500 টাকা অ্যাডভান্স করে সব কিন্তু যে কোনো জেলা থেকে নিতে পারেন, পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি সব দেওয়া যাবে।
এবার ঈদ উপলক্ষে লক্ষ লক্ষ শাড়ি কালেকশন করেছে না,
লক্ষ লক্ষ শাড়ি এরকম পলি করা থাকবে। যদি বলেন ভাই প্রত্যেক থেকে 20টা ডিজাইন 5 পিস করে মিলে 100 পিস দেন, এইভাবে নিতে পারেন, শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন।
মানে পাইকারি ভাইদের আর কোথায় যাওয়া লাগবে না, আপনার কাছে আসলে হচ্ছে ভাই,
হ্যাঁ, আসলেই চলবে। আবার মোবাইলও নিতে পারবে, পয়েন্ট ডেলিভারি নিতে পারবে, হোম ডেলিভারিও।
হোম ডেলিভারি নিতে পারবে। হ্যাঁ আচ্ছা ভাই, এবার সে পেটি পেটি কি ভাই এগুলো ভাই?
হ্যাঁ, বললেন। হ্যাঁ, এগুলো সব ডিজিটাল ভাই, পেটির পেটি আছে, এরকম কম দামা সব পেটির পেটি থাকবে, সব এরকম সব পেটির পেটি থাকবে, সব পেটির পেটি।
পেটি পেটি করেন? হ্যাঁ, ওরে ভাই,
এগুলো নিজস্ব প্রোডাক্টের কারখানার মাল, এরকম প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার থাকবে।
5টা করে কালার থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা যদি ব্যবসায়ী যারা ব্যবসা করো মানে 20 টাকা 30 টাকা 40 টাকা প্রত্যেকটা পাইকারি মাল ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা মালে এরকম 5টা করে কালার।
আচ্ছা, অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ, প্রত্যেকটা মালে 30-40 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
যারা আঙ্গসে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবে।
ওরে ভাই, এ পাশে কি রে ভাই, এগুলো ডিজিটাল না ভাই?
এগুলো সব ডিজিটাল ভাই,
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি দিচ্ছেন রংকাশ ভাই?
রং করে গ্যারান্টি, পাখা 12 হবে, প্রত্যেক পাক্কা 12 হবে।
পাক্কা 12 হাত হবে ভাই।
প্রত্যেক দোকানের ঠিকানা হলো নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, আপনার হইলো বেডশিট পট্টি।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা কোথায় ভাই? বেডশিট পট্টি। হ্যাঁ আচ্ছা, থ্রি পিসও পাওয়া যাবে আপনাদের কাছে আসলে,
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিসও পাওয়া যাবে, থ্রি পিস শাড়ি যেটা লাগে দেওয়া যাবে।
যেটা লাগবে। হ্যাঁ আচ্ছা, আপনার মাদার হোলসেলার।
হ্যাঁ, যেটা লাগে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখা দেন ভাই, ঈদের নতুন কালেকশন দেখাবেন।
হ্যাঁ, এই যে একটা জিনিস দেখা, আমার নিজস্ব প্রোডাক্টের মাল, যে যত পিস লাগে নিতে পারবে, যে কোনো সমস্যা গ্যারান্টি। দেখেন রূপালী আঁচল, হ্যাঁ, আমার প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর লেখা থাকবে।
আচ্ছা হ্যাঁ
আমার গোডাউনে হাজার হাজার পিস মাল, এটা খালি দোকানও রাখা এগুলা মাল।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই তো ভাই এই রোজার ঈদের সময় জাকাত দিতেছে, এক কালারের ভাই এরকম 100 পিস চাই ভাই, দিতে পারবেন না?
এক ডিজাইনে যদি 1000 পিস চাই দেওয়া যাবে, এক কালারও চাইলে দেওয়া যাবে, 1000 পিসও দেওয়া যাবে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
1000 পিসও দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, দিতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ, এই দেখা যায় রূপালী আঁচল, দেখছেন আমার প্রত্যেকটা আসলা ভিতরে শহর লেয়া রূপালী আঁচল, এই লেবেলের সাথে সব লেখা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানায় তৈরি, হ্যাঁ?
হ্যাঁ, নিজস্ব কারখানা, এই যে দেখেন রূপালী আঁচল।
ওকে ওকে, এই যে দেখেন রূপালী আঁচল থাকবে।
এগুলো আমার নিজস্ব কারখানা মাল, রং খস পাকা গ্যারান্টি, পাকা গ্যারান্টি।
এগুলো রং কাজ গ্যারান্টি আছে তো ভাই? পাক্কা গ্যারান্টি, হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন আছে এরকম, প্রত্যেকটা 5টা করে কালার পলি করা, যার যত পিস লাগে নিতে পারবে, সম্পূর্ণ পাইকারি।
এরকম থাকবে, হ্যাঁ? আচ্ছা, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, হ্যাঁ?
যদি সর্বনিম্ন হইলো ভাই 10 পিস, আর উঠবে যা লাগে 100 পিস না 200 পিস যা লাগে নিতে পারবে, সমস্যা নাই।
সর্বনিম্ন কত পিস হলে পাইকারি দেন ভাই? 10 পিস, হ্যাঁ দিতে পারবেন। ওকে ওকে,
কিন্তু সর্বনিম্ন 10 500 টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি সব জায়গায় দেওয়া যাবে।
সব দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই আঁচল কোয়ালিটি, হ্যাঁ ডিজাইনের শেষ নেই, হ্যাঁ?
হ্যাঁ, সব দেওয়া যাবে। এটা হলো আঁচল কোয়ালিটি, আঁচলের ডিজাইন আছে, বহু ডিজাইন আছে, এগুলো অসংখ্য ডিজাইন। আমার যে নাম্বারটা দেওয়া থাকে নাম্বার যোগাযোগ করলে আর অনেক অসংখ্য অসংখ্য নতুন ডিজাইন দেওয়া যাবে।
ওয়াও, এগুলো কত থেকে শুরু হয় ভাই দাম?
এগুলো হলো ভাই আমরা 420 টাকা বিক্রি করি, আপনাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট, 370 টাকা, 370 টাকা।
400, 370 টাকা ভাই। এগুলো খুচরা বাজারে 500 বিক্রি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ
একদম নর্মালি 500 বিক্রি করা যাবে, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো একবার 500 টাকা কিন্তু খুচরা বিক্রি করে কিন্তু ব্যাপারই না।
আচ্ছা আচ্ছা, ওকে। এরকম
যার যত পিস লাগে বুঝছেন, আঙ্গ পাইকারি দোকানে তো ভাই এটা সব পেডি পেডি করে, এগুলো তো সব মাল খোলা না।
এরকম বড় বড় পেটি পেটি থাকে, হ্যাঁ?
হ্যাঁ, সব মাল তো খোলা না। এই যে দেখেন হেন পুরা দোকানও পেডি পেডি।
আচ্ছা আচ্ছা, একদম দোকান ভর্তি কালেকশন থাকবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, সব দোকান তো বুঝছেন না, সব মাল তো মনে করেন খোলা যায় না, মানে ডিজাইন আছে, যে খালি নাম্বারে যোগাযোগ করলে চলবে।
আচ্ছা, ডিজাইন আছে
হ্যাঁ, যেমন একটা ডিজাইনের, যেমন একটা আমার আইটেমের ডিজাইন 40-50টা ডিজাইন, যদি বলে ভাই 50টা ডিজাইন প্রত্যেক ডিজাইনে 5টা করে কালার দেন, আলাদা যে কয় বিষয় নিতে পারেন, যে কোনো সমস্যা গ্যারান্টি।
40-50
আর কাপড় না বিক্রি করতে রিটার্ন দিতে পারবেন, সমস্যা নাই।
গ্যারান্টি, হ্যাঁ? রিটার্ন আছে।
হ্যাঁ, যে কোনো সমস্যা গ্যারান্টি।
আচ্ছা, এই শাড়ির ব্যবসায় লাভ কেমন ভাই?
শাড়ি ভাই বেচলে অর্ধ দিলাম ভাই।
অর্থ লাভ হয়।
হ্যাঁ, খুচরা বেচলে অর্ধ দিলাম, আর পাইকারি আমরা সর্বনিম্ন 10 টাকা 15 টাকা লাভ করি।
আচ্ছা, আর ঈদের সময় তো চাহিদা অনেক, হ্যাঁ শাড়ির?
হ্যাঁ, ঈদের সময় শাড়ি বহু চাহিদা, শাড়ি আমরা এখনো দিয়া কুল পাই না শাড়ি।
আচ্ছা আচ্ছা, এরকম, হ্যাঁ মানে রানিং থাকে সবসময় আপনাদের।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, রানিং শাড়ি আচ্ছা ডিজিটাল সবই দেখাইতেছি ভাই।
আচ্ছা ভাই, আমাদের কয়েকটা ডিজিটাল দেখাই দেন ভাই, কয়েকটা ধারণা দেন।
এটা হলো 370 আইটেমটা দেখাইলাম।
370।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করলে আরো সব মাল তো ভাই ভিডিও দেখা যায় না, দেখেন না সব পেডির পেডি থোয়া, সব মাল তো দেখা যায় না।
আচ্ছা, সব পেটি পেটি দেখেন, এরকম বড় বড় পেটি পেটি থাকে আপনাদের, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, সব তো দেখা যায় না, তো আপনি নাম্বার যোগাযোগ করলে ভিডিও কলে একটা সব দেখাই দিতে হবে।
এই দেখেন হাজার হাজার
প্রত্যেকটা ডিজাইনে 5টা করে গেলে হাজার হাজার পিস, যদি বলে 1000 পিস লাগবে, বড় মাল আছে যে কয় পিস লাগে নিতে পারবে।
হাজার হাজার পিস, হ্যাঁ 1000 পিসও দিতে পারবেন, হ্যাঁ?
হ্যাঁ, যে কোনো সমস্যা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আরেকটা হলো জারা গোল্ড।
যারা গোল্ড, এ রে ভাই
হ্যাঁ, জারা গোল্ড, এই যে দেখেন এগুলা প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার থাকবে।
5টা করে কালার থাকবে।
হ্যাঁ, এই যেগুলো হচ্ছে সব জারা গোল্ডের মাল, এই যে দেখান, এই যেগুলো দেখেন জারা গোল্ড স্টিকার লেখা আছে, সব জারা গোল্ডের মাল, নিজস্ব কারখানার মাল।
এই যে এরকম পেটি, হ্যাঁ স্টিকার, হ্যাঁ দেখেন পেটি পেটি আছে, দেখেন
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা জারা গোল্ডের মাল।
একদম 26-এর ঈদ কালেকশন,
হ্যাঁ, ঈদ কালেকশন। যারা বলে ভাই জাকাতের জন্য ভাই নেওয়ার জন্য ভাই আমার 25টা 25 কালার দেন, সেটাও নিতে পারবে। যে যত পিস লাগবে, যদি ভাই ভাই স্যুট মিলে দেন স্যুট, আর দুই কয় ভাই হ্যাঁ বেশি করে মানে কিছু কম রাখতে পারবো, সমস্যা না।
সেটাও দিতে পারবে না? আচ্ছা আচ্ছা, বেশি নিলে আরো সম্মান করবেন ভাই দামের, আরো কম রাখবেন, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সমস্যা না, বেশি করে নিলে আর মাল না বিক্রি করতে রিটার্ন দিতে পারবো, সমস্যা নাই।
রিটার্ন দিতে পারবে।
হ্যাঁ, এই যে আরেকটা হলো রূপসী বাংলা।
আচ্ছা আচ্ছা, ওকে। রূপসী বাংলা,
হ্যাঁ, এগুলো আমার প্রত্যেকটা বটাকে কিন্তু নাম সহ আছে।
আচ্ছা রূপসী বাংলা,
হ্যাঁ, যারাগুলো রেটটা তো বলি না, যারাগুলো বেশি 450 টাকা, এটা একবার আপনার রাখবো যাইলো 410 টাকা, 410 টাকা।
আচ্ছা 410 টাকা রাখবেন। আচ্ছা, 410 টাকা রাখবেন যারা গোল্ড।
এই যে রূপসী বাংলা।
এই যে রূপসী বাংলা, হ্যাঁ ওকে।
যারা অল্প পুঁজি ব্যবসা করতে চান তো শাড়ি কাপড় নিয়ে ব্যবসা করবেন।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন,
এই যে রূপসী বাংলা, এগুলো হইলো প্রত্যেক ডিজাইনে 5টা করে কালার। এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা 5টা করে কালার থাকবে।
এটা প্রত্যেকটা 5টা করে কালার থাকবে, হ্যাঁ রঙের গ্যারান্টি আছে তো এগুলো।
হ্যাঁ রং করে গ্যারান্টি থাকবে। এই যে দেখেন রূপসী বাংলা, এই যে আমার প্রত্যেকটা পটাকের ভিতরে আছে রূপসী বাংলা।
রূপসী বাংলা দেখেন।
এই যে দেখেন, আমার নিজস্ব কারখানার মাল, যে কোনো সমস্যা গ্যারান্টি আছে, একে যে কোনো সমস্যা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যেরকম থাকবে দেখা। আচ্ছা, গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে এগুলো। মানে কেউ ভাই 50 পিস নিলো, 10 পিস থেকে গেল এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে,
হ্যাঁ যদি ভাই বলে আমার 50 টাকা 50 পিস কাপড় নিচ্ছি, যেমন 420 টাকার মালটা বা 410 টাকার মালটা নেওয়ার পরে যেমন এগুলো 10 পিস বিক্রি, 10 পিস রয়ে গেল, পরে বললো ভাই একটু দামি কোয়ালিটির মতো, দামি কোয়ালিটি নিতে পারবে, সমস্যা নাই।
নিতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এটা হলো ভাই রূপসী বাংলা যেটা দেখাইতেছে, এটা মনে করেন যে এক কালার কি সুন্দর মাল।
এক কালারের
এগুলো হলো মনে করেন আমরা বিক্রি করি 370 টাকা, এই ভিডিওর মধ্যে একবার 330 টাকা দিয়ে দিব, 40 টাকা ডিসকাউন্ট।
40 টাকা ডিসকাউন্ট দিচ্ছে এগুলো, হ্যাঁ।
হ্যাঁ যার যত পিস লাগে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার লাগবে, সব পেটির পেটি থাকবে, সব মাল তো খোলা মানে ইয়া থাকে না।
সব পেটি পেটি আছে, হ্যাঁ? এই দেখেন পেটি পেটি কালেকশন আছে দেখেন।
এই দেখেন এগুলো মাল একটা কিন্তু খোলা নাই, কিন্তু সব নতুন ডিজাইন। যদি বলে ভাই ভিডিও করে ভাই পেটির পেটি নিবো বা 5টা করে কালার নিবো, তখন আমি খুলে খুলে একটা করে দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, সব মানে সব সুযোগ সুবিধা আপনারাই দেবেন, হ্যাঁ।
হ্যাঁ ভাই দোকানে ভাই মালের লেগে বন্ধ দেয় না, বা মাল বহু দোকান ভর্তি মাল।
আচ্ছা আচ্ছা, এত পরিমাণ দেখেন, সব কানায় কানায় দেখেন মাল দেখেন।
হ্যাঁ সব শাড়ি কাপড়, যার যত পিস লাগে নিতে পারবে।
দেখেন কাস্টমাররা এরকম দেখে দেখে নেয় না ভাই সবসময়।
এইভাবে খুললে খুললে তো দেখানোর সুযোগ না, মানে ভিডিও আমার হোয়াটসঅ্যাপে, হ্যাঁ
থ্রি পিসও আছে দেখেন, আপনারা যারা থ্রি পিস নিতে চান তারা থ্রি পিসও নিতে পারবেন। বিশাল বড় দেখেন শোরুম দেখেন, একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সব ধরনের কালেকশন আছে, হ্যাঁ।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আরো নতুন নতুন আপডেট শাড়িগুলো আপনি পেরি খুললে দেখায় দেখায় দিতে পারবেন। দেখেন সব পেটির পেটি থাকবে এরকম, প্রত্যেকটা ডিজাইনে দেখাই দেয়, প্রত্যেকটা ডিজাইনে এরকম 5টা করে কালার দেখবে, যার যত পিস লাগে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, পেটি পেটি থাকবে, 5টা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন কিছু মিঠাই দেখাই দেন ভাই, ডিজিটাল।
আলাদা ডিজিটাল দেখাইতেছি। ডিজিটাল কিন্তু ভাই আগে বেচি আমরা 700 টাকা 650 টাকা বিক্রি করছি, এখন হলো অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখন ডিজিটাল অফার চলতেছে।
অফার
পুরা 12 হাত কাপড়, 12 হাত কাপড়, এতে ব্লাউজ পিস হলো একবার প্রিন্টের পুরো এক গজ দেখাই দিই, পিসটা দেখায় না দিলে আপনি বুঝতেন না।
ক্যাটালগ দেখাই দেন, 12 হাত কাপড় থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে।
এই যে দেখেন, এই যে পিসটা, এটা সব নতুন আপডেট আপডেট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কম করে 50টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে পেরি পেরি সেটিং 6টা করে কালার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ 50টা ডিজাইন পেটি পেটি আছে, হ্যাঁ।
হ্যাঁ দেখেন হিন্দি এই সাইড গুলো দেখা, এই দেখেন সব পেরির পেরি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ ডিজিটালে এরকম পেটি পেটি থাকে না, ওরে ভাই, গোদামে কারখানায় সব জায়গায় মাল আছে, হ্যাঁ।
আরো হ্যাঁ আঙ্গ গুদাম আরো মাল আছে, যার যত পিস লাগে আঙ্গ ডাইঙ্গো মাল আছে নিতে পারবে। হ্যাঁ এগুলো তো ভাই দোকানও ভাই স্যাম্পল রাখা,
আচ্ছা আচ্ছা,
গুদামও প্রত্যেকটা মাল আছে, যার যত পিস লাগে নিতে পারবে।
ওকে, নিতে পারবে ডিজিটাল।
ডিজিটাল আগে 700 টাকা বিক্রি করছি, ব্লাউজ পিস একবার প্রিন্টের ব্লাউজ পিস দেখাইলাম।
এই যে
প্রত্যেকটা ডিজাইন আছে, অনেক অসংখ্য ডিজাইন আছে, একবার প্রিন্টের ব্লাউজ পিস। এগুলো এখন অফার চলছে 550 টাকা অফার, 150 টাকা ডিসকাউন্ট, 150 টাকা ডিসকাউন্ট।
550, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
এই যে দেখাই ডিজিটাল গুলো, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার, এই যে প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার।
এই যে দেখেন, এই যে দেখেন আর একটা মিঠাইয়ের ভিতরে।
এই যে দেখেন, মানে এগুলো আমি একটা স্যাম্পল হিসেবে যাইতেছি। প্রত্যেকটা সেটিং ব্লাউজ পিস মোট 14 হাত, মানে সেটিং ব্লাউজ পিস, এগুলো একটা করে স্যাম্পল দেখাইছি।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার এবং সেটিং পেডিও আছে।
সেটিং পেটি আছে।
হ্যাঁ স্ক্রিন দিয়ে স্ক্রিনশট নিতে পারবেন, কিন্তু খুচরা কাস্টমার কিন্তু জ্বালাইবেন না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন পাইকারি দেখবে, হ্যাঁ?
আমার হচ্ছে পাইকারি দোকান। এই যে দেখেন সব পাইকারি, এই যে ডিজিটাল, সব পাইকারি।
এরকম থাকবে মিঠাই, হ্যাঁ এরকম ক্যাটালগ থাকবে।
হ্যাঁ ডিজাইন আছে, পাইকারির সাথে হইলে আমার যোগাযোগ করবেন, খুচরো হলে যোগাযোগ করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ এই সাইডে আসেন আরো দেখাই, এই যে ডিজিটাল সব মাল ভাই খোলা দেখেন, এই যে দেখেন সব পেটির পেটি দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে আসুক আইসে দেখে নাকি, হ্যাঁ ভাই
হ্যাঁ আইসা যদি মোবাইলে বলো ভাই ভিডিও কল ভাই আমরা আসতে পারবো, দেখে দেখে নিতে পারবো, সব যে এত পিস লাগে।
অনেক অনেক কালার ডিজাইন দেখাতে পারবে না?
হ্যাঁ এই যে দেখেন ডিজিটাল সব পেটির পেটি থাকবে, এই যে দেখেন সব পেটির পেটি।
আচ্ছা আচ্ছা, পেটি পেটি। আপনার দাদা সর্বোচ্চ দামি কি কালেকশন আছে? সবচেয়ে দামি এই মিঠাই ডিজিটাল, হ্যাঁ?
সবচেয়ে দামি ডিজিটালটাই। আর জায়গাতে মালগুলো নিলে 330 টাকা মালগুলো সম্পূর্ণ 12 রং করে গ্যারান্টি, উদা 500 টাকা অ্যাডভান্স করলে যদি বলে 100 পিস লাগবে 100 পিস নিতে পারবে, যে কোনো সমস্যা গ্যারান্টি।
আচ্ছা ভাই লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন লাস্টে ভাই।
লাস্টে ভাই ঠিকানা বলে আরেকটা আইটেম আছে, আরেকটা আইটেম দেখালে।
আর আইটেম দেখাবেন ভাই?
হ্যাঁ আরেকটা আইটেম আছে লাক্সারি, এটা সেটিং ব্লাউজ পিস সহ, প্রিন্টের ব্লাউজ পিস সহ একবারে দেখাই।
লাক্সারি, হ্যাঁ এইটা থাকবে, হ্যাঁ প্রিন্টের।
হ্যাঁ এই যে দেখাই, এটা ডিজিটাল না, এটা ডিজিটাল ছাড়া।
এটা কি ডিজিটাল না এটা মিল প্রিন্ট? মিল প্রিন্ট, হ্যাঁ।
হ্যাঁ এই যে দেখেন এটা এক গজ রং কর গ্যারান্টি, এটা প্রত্যেকটা ডিজাইন 5টা করে কালার থাকবে।
আচ্ছা, এগুলো রং কাজ গ্যারান্টি আছে ভাই? এটা কত দিচ্ছেন?
এটা ভাই 500 টাকা বিক্রি হয়, একবারে 450 টাকা অফারে, 450 টাকা অফারে, সীমিতের জন্য অফারে।
450 টাকা। এখন 450 টাকা দেখেন। আচ্ছা আচ্ছা, 5টা করে কালার থাকবে,
প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার থাকবে, 5টা করে কালার থাকবে এবং সেটিং পেডি থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন এইটা একটা ডিজাইন, সব আপডেট ডিজাইন, নতুন ডিজাইন।
সেটিং বেডি থাকবে। এই দেখেন একদম আপডেট ডিজাইন দেখেন।
যার যত পিস লাগে নিতে হবে, প্রত্যেকটা ডিজাইনের স্যাম্পল হিসেবে দিয়েছি, প্রত্যেকটা ডিজাইনের সেটিং পেডি আছে।
আচ্ছা, সেটিং সেটিং বেডি আছে।
হ্যাঁ যার যত পিস লাগে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এরকম প্রত্যেকটা দেখাই, প্রত্যেকটা সেটিং ব্লাউজ পিস। যদি বলেন ভাই 10টা ডিজাইন মিলে একটা ডিজাইন 10 পিস করে দেন, 100 পিস মিলে এইভাবে নিতে পারবে।
একদম সেটিং সেটিং তাও দিতে পারবে না?
আবার যদি বলে আমার 6টা আইটেম, যদি বলে ভাই প্রত্যেকটা আইটেমে আমার 5 পিস করে আপাতত স্যাম্পল হিসাবে, সেটাও নিতে পারবে, কিন্তু পাইকারি দাম ওই ধরুন, যেই দাম বলে সেই দাম ওই ধরুন।
আচ্ছা ভাই লাস্টে ঠিক, ওকে ভাই লাস্টে ঠিকানাটা বলে দিন ভাই।
শুধু 500 টাকা অ্যাডভান্স করে দিলে চলবে। নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, আঙ্গ বাস স্ট্যান্ড নামে কল দিলে চলবে, বা এদিন বেডশিট পট্টি আসলে পরে আঙ্গ কল দিলে চলবে।
রাস্তার সাথে বিশাল বড় একটা পুলিশ ফাঁড়ি একটা ই দেওয়া আছে সাইনবোর্ড, ওখানে আসলে কল দিলে হবে তো ভাই?
হ্যাঁ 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 এখানে এসে কল দিলে চলবে।